আসলে যে যেমনি ওয়াজ করে অভ্যাস, সে এমনি কথা না কইলে মজা লাগে না, ঠিক না? এরপরে এতক্ষণ যে কথা বলছি, আপনার কি মনে মনে হচ্ছে দলিলের বাইরে কথা বলছি? প্রয়োজনের বাইরে একটা কথা বলছি? হ্যাঁ হ্যাঁ আয়ব এদিকে আসো, তুমি এদিকে, তোমার তো জন্মদিন আদর করে এদিকে আসো, তোমার তো জন্মদিন, আয়ব রে একটু একটা আদর করে দে, তার আজকে শুভ জন্মদিন। আয়ব বলছে হুজুর আমি কি দিব, পরে আয়বে এই কোটিটা নিয়ে আসছে, মারহাবা জোরে কোন। ওর জন্মদিন তাকে নিয়ে আমরা উইশ করার কথা, সে উল্টা আমাকে গিফট করছে, মারহাবা জোরে বলেন। ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আয়ব তোমারটা ভাইরাল করে দিলাম। আল্লাহ পাক এই ছোট্ট আয়ুবের শিশুকালটা যেমন ছিল, ভবিষ্যতের প্রত্যেকটা জীবন যেন এমন রাখে, বলেন আমিন। আল্লাহ এই শৈশবের এই নিষ্পাপ জীবনটির মতনই যেন প্রস্ফুটিত হয় আয়ুবের ভবিষ্যৎ জীবন, কথা বলেন ঠিক কিনা? আর এই যে জানে আলম আনোয়ারার সন্তান উমান থেকে আমার জন্য একটা শীতের শাল এনেছে, মারহাবা জুড়ে বলেন। আমরা ভৈরবের জামাই, আপনার আনোয়ার আর কামাই, কথা কন ঠিক কিনা? এখন কর্ণফুলীর টানেলের পাশে সব হয়েছে ডালাই, কথা কন ঠিক কিনা? যাক, ওসমান করে কফি টফি খাওয়া হয়েছিল মনে হয়, যাইছে আবার। রেডি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখন আল্লাহ আকবারটা সবচেয়ে জোরে দিবেন, যে আওয়াজটা এখনো করেন নাই, জোরে ফাড়াই নেবেন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। খুশি, আলহামদুলিল্লাহ বলেন। ওয়াজ শুরু করছিলাম ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, জোরে কোন সুবহানাল্লাহ। আমাকেই ডাকো, নামাজ কায়েম করো আমার শরণার্থে। আমরাও লাস্টে আজান দিলাম আল্লাহর শরণার্থে। যদি বলুন না সুবহানাল্লাহ। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, নবী পাককে মহব্বত করবেন, মা বাবার খেদমত করবেন, তবে গাঞ্জা খাবেন না, ফেন্চি খাবেন না, বাবা ধরবেন না, ইয়াবা খাবেন না, নামাজ পড়বেন। হ্যাঁ না বলে যাক, আমরা আল্লাহর ইবাদত করব, আমরা একটু জিকির করব। হুজুর আস্তে আস্তে একটু জিকির করবো। আমার তিন ঘন্টা হয়ে যাচ্ছে, বসতে বসতে কোমর বাঁকা হয়ে গেছে, আর মাথাটা লাগাইতাম পারি না, এমন চেয়ার দিছে। ও আরো এক ঘন্টা করবো, তোমরা তো আরাম হয়ে দেখা যায়, রাত্র বাঁচাছে পরে দুই।